Hey guys, very good morning from Malda. বন্ধুরা, ব্যাপক ঠান্ডা মালদাতে। অলরেডি মালদা স্টেশনের বাইরে রয়েছে এখন। একটুখানি একটু চাটা খেতে বেরোলাম, কারণ আমি একদম এখান থেকেই বেরিয়ে যাবো একেবারে ওখানে। তো একটু ওয়েট করে যাই স্টেশনে, এত ভোর ভোর কোথায় বা যাবো। এখন ঘড়িতে বাজে 7:58, আর আমি কিছু আপডেট তোমাদেরকে দিতে চলেছি বন্ধুরা। Meanwhile #Khadaan every household. বন্ধুরা, প্রত্যেকটা হাউস হোল্ডে পৌঁছে যাচ্ছে খাদান। বন্ধুরা, ইলেকট্রিক বিল ছাপা হচ্ছে, প্রতিটা ইলেকট্রিক বিলে খাদানের পোস্টার থাকবে, মানে বাঙালির প্রত্যেক ঘরে ঘরে পৌঁছে যাবে। এটা দেবদা কিন্তু নিজে স্টোরি দিয়ে জানিয়েছেন, কাল রাত্রিবেলাই জানিয়েছেন। তো এই আপডেটটা আমি কাল রাত্রিবেলায় দিতে পারতাম। আর অলরেডি দাদা কিন্তু পোস্ট করে দিয়েছে, দাদা কিন্তু আসছে মালদাতে। Make some noise for the superstar. দেখতেই পাচ্ছ যে দাদা কি লেভেলে মানে হাওড়া স্টেশন ঢুকে গেছে আর কি, সেটাই দেখিয়েছিল তখন, কিছুক্ষণ আগেই পোস্ট করেছে, 32 মিনিট আগে। আচ্ছা, দাদা স্টোরিগুলো আমরা একটু দেখে নিই। মিনওয়াইল এইটা তো আমি তোমাদেরকে বললামই এইটা। এছাড়াও দাদা বোধহয় প্রচুর গানের ইয়েই দিয়েছে আর কি। ও, একে বলে প্রমোশনের কিং, ঠিক আছে, আসছে বারবার পোস্ট করে গেছে। Malda here we come, #Khadaan, #Bengal tour. দারুণ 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 দারুণ, মানে বারবার এটা লিখেছে, মালদার বিষয়টা নিয়ে বেশি করে হাইলাইটেড রয়েছে এখন। আচ্ছা, আরও একটা জিনিস তোমাদেরকে বলি কিশোরী নিয়ে। আমি পুরো খাদান নিয়ে মেতে আছি, ঠিক আছে, সারা মানে পুরো দিন রাত সব কিছুই যাচ্ছে এখন খাদান নিয়ে। তো যেটা বলা সেটা হচ্ছে যে এখানে কি লেখা হয়েছে দেখো, লেখা হয়েছে fastest growing romantic number in the history of Bengali cinema. Bangla সিনেমার প্রথম রোম্যান্টিক নাম্বার যেটা এত তাড়াতাড়ি ফাস্টেস্ট গ্রোয়িং, মানে এত তাড়াতাড়ি গ্রো করছে এবং এত মারাত্মক ভিউজ জেনারেট করছে। তো আমরা দেখে ফেলি কিশোরীর ভিউজ কত এখন ইউটিউব থেকে খুলে। তো সকালবেলা ভিডিও বানাবো ভাবলাম, প্রথম ভিডিওটা যা যা আপডেট আছে সব কিছু নিয়ে, এবং 3.7 মিলিয়ন ভিউজ। ইয়েস বন্ধুরা, 3.7 million views, 1.1 lakh likes এবং 11,000 কমেন্টস। 3.3 মিলিয়ন আমি বোধহয় লাস্ট দেখেছিলাম, এবং এখন আমি দেখছি 3.7 মিলিয়ন, which is মানে টেরিফিক, টেরিফিক। আচ্ছা, বলে রাখি আমার মাইকটা ভিতরে ব্যাগের ভিতরে রয়েছে, তো আমার আর বার করা হয়ে ওঠা হলো না, তো যে কারণে আর মানে মাইক ছাড়াই কথা বলছি আর কি। সকালবেলা আশা করি খুব একটা অসুবিধা হবে না। তো এইগুলোই ছিল লেটেস্ট আপডেট। এছাড়াও দেবদা আরেকটা জিনিস আমাকে অঙ্কিত পাঠিয়েছিল, সব অর্জুন অঙ্কিত কাল রাত্রিবেলায় পাঠিয়েছিল। আমি যেহেতু ট্রেনে ট্রাভেল করেছি, আগে ট্রেন ধরেছি, শান্তি মতন এসেছি, এখানে একদম সুন্দরভাবে পৌঁছেছি, তারপরে আমি কথা বলেছি তোমাদের সাথে। দাঁড়াও, অঙ্কিতের বিষয়টাও তোমাদেরকে দেখাই। অঙ্কিতও খুব সুন্দর একটা জিনিস পাঠিয়েছিল। হ্যাঁ, এই যে অঙ্কিত যেটা পাঠিয়েছিল সে হচ্ছে, দেখো দেবদা অলরেডি টুইটারে লিখেছে একজন ফ্যান মধ্যমগ্রামে, এই যে এই জিনিসটা আমি দেখাতে চাই seriously, this is called superstar Dev. মানে এটার জন্যে না উনি, তুমি দেব তুমি সুপারস্টার, এটার জন্য, কারণ মানুষ হিসেবে মানুষটা এত ভালো। লিখেছে দেবস মোহনা একজন লিখেছে যে স্টারডম থাকা ভালো, কিন্তু এরকম দরকার নেই, তুমি দেব না হয়ে অন্য কেউ হতে পারতে, আমি ভালোবাসতাম তোমাকে। এরকম ইভেন্ট করার কি দরকার যেখানে তোমার ভক্তরা ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থেকেও তোমাকে দেখতে অবধি পায় না। কাল 4 ঘন্টা দাঁড়িয়ে থেকে হাত পা কেটে নিয়ে বাড়ি মানে ফিরে এসেছি। সিরিয়াসলি স্টারডম এই লেভেলে, এটাও তো মানতে হবে যে স্টারডমটা কোন লেভেলে, সেটাও তো আমাদেরকে একটা সেলিব্রেট করার মতন মোমেন্ট, তাই না? আমার মনে হয় স্টারডম এরকম থাকা উচিত। ঠিক আছে, অনেক ফ্যান্সদের মন ভেঙেছে, কিন্তু আবার দেখা হবে, নানান জায়গায় দেখা হবে আমার মনে হয় কোথাও গিয়ে, কিন্তু স্টারডমটা এই লেভেলটা রিচ করাটা মারাত্মক। আচ্ছা, দেবদা সেখানে কি টুইট করেছে দেখো, লিখেছে extremely sorry Mohana for this, will try my level best to meet you next time, thanks for the all your support for #Khadaan. দেবদা কোনো রকম কোনো নেগেটিভিটি চাই না, এবং দেবদার কী যায় আসে ভাই, উনি এত বড় সুপারস্টার, ওনার কী যায় আসে, ওনার মানে এই কথাটা বলার কী দরকার ছিল, তোমরাই বলো না, কিছু কি যায় আসে ওনার? মানে ওনার একটা ফ্যানের রাগ হলো কি কী হলো, আমার মনে হয় না ওনার কিছু যায় আসে। কিন্তু ওটাই দেবদা, প্রত্যেকটা মানুষকে, ইচ অ্যান্ড এভরিবডিকে ইন্ডিভিজুয়ালি রেসপেক্ট করে, সম্মান করে। এই যে আমি আসছি, মানে কতটা টেক কেয়ার করে নিয়ে আসা হচ্ছে আমাকে, তোমরা জাস্ট ভাবতে পারবে না, এতটা সাপোর্ট করছে টিম দেব এন্টারটেনমেন্ট ভেঞ্চার্স। তো love you team Dev Entertainment Ventures and দেবদা অ্যান্ড মালদাবাসীকে বলতে চাই, তোমাদের শহরে বস, চলো দেবদা আসছে আর কিছুক্ষণের ভিতরে, তারপরে তো ব্লাস্টের পর ব্লাস্ট ঘটবে। চলো বন্ধুরা, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই বাই।